যারা প্রতারণা করতে চায় তারা নানা ধরনের ফন্দি আঁটে। এতে অনেকে হয়তো সফল হয়, আবার অনেকে ধরাও খায়। এবার যুক্তরাজ্যে এক কাপল রেস্টুরেন্ট বিল না দেওয়ার জন্য অদ্ভুত এক ফন্দি আঁটে। বিল না দিতে দিয়ে খাওয়ার শেষে নিজের মাথার চুল খাবারের মধ্যে রেখে বিল দেওয়া তো দূরের কথা, উল্টো রেস্টুরেন্ট কর্তৃপক্ষকে চাপে রাখার চেষ্টা করেন এবং শেষ পর্যন্ত বিল না দিয়েই সেখান থেকে চলে যায়। তবে সিসিটিভি ফুটেজে তাদের সেই মুহূর্তটি ক্যাপচার করা হয়। নর্থাম্পটনের ও ওরিয়েন্টাল গার্ডেনে দেওয়া সিসিটিভি ফুটেজে দেখা গেছে এক নারী তার পার্টনারের পার্টনারকে সাথে নিয়ে ওই চাইনিজ রেস্টুরেন্টে খেতে যান। খাবার খাওয়ার সময় অত্যন্ত সাবধানতার সাথে ওই নারী নিজের চুল ছিঁড়ে তার প্লেটে রেখে দেন। তারপর তিনি খাবারের মধ্যে চুল খুঁজে পাওয়ার বিষয়টি স্টাফদের জানান। এরপর সেখানে ঝগড়া বাঁধিয়ে সাতাত্তর পাউন্ডের খাবারের বিল পরিশোধ না করেই তার পার্টনার সহ সেখান থেকে চলে যান। এই ঘটনার প্রেক্ষিতে ওরিয়েন্টাল গার্ডেন এখন আরও ক্ষতি এড়াতে অর্ডার নেওয়ার সময় অর্থ প্রদানের বিষয়টি আগে এনশিওর করে থাকেন। মেইল অনলাইনের সাথে কথা বলার সময় রেস্তোরাঁর মালিক জানান, ওই গ্রাহকের খাবারের ঠিক ও ঠিক উপরে চুল পড়েছিল। তারা তাকে বলে যে হয়তো তার মাথার চুল পড়েছে, কিন্তু তিনি চিৎকার চেঁচামেচি শুরু করেন। এরপর তিনি তাকে পাশ কাটিয়ে রেস্টুরেন্ট থেকে বের হয়ে যায়। পরে তারা সিসিটিভি ফুটেজে ওই নারীর প্রবণতা বা নারীর এই জালিয়াতি দেখতে পান। নাম প্রকাশে অনিচ্ছুক ওই রেস্টুরেন্ট মালিক আরও জানান, এই ধরনের আরও আরও দুটি ঘটনা তাদের সাথে ঘটেছে। এতে তাদের প্রায় দুইশো পাউন্ড ক্ষতি হয়েছে। এদিকে গত মাসে ওয়েলসের পোর্ট টালবোটে কুখ্যাত dine and dash couple Bernard McDonald এবং অ্যান ম্যাকডোনাল্ডকে বেশ কয়েকটি ডাইন অ্যান্ড ড্যাশ ঘটনায় জড়িত থাকার দায়ে পাঁচটি প্রতারণার অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। এই দম্পতি পাঁচটি রেস্তোরাঁয় এক হাজার একশো আটষট্টি পাউন্ড মূল্যের বিল না দিয়ে পালিয়ে যায়। এছাড়া তারা টমি হিলফিগার, সেইন্সবারি এবং টেস্কো থেকে মোট এক হাজার সতেরো পাউন্ড শপলিফটিং করার কথাও স্বীকার করেছে। Rumana Rakhi, Runner T V, London.